প্রাচীন এক সাম্রাজ্যে বাস করতেন রাজা সীমান্ত। রাজা ছিলেন ন্যায়পরায়ণ, কিন্তু কিছুটা সরলচেতা। তার রাজ্য সুসম্পন্ন, কৃষকরা সুখী, বাণিজ্য ভালো, আর প্রজা ভালোবাসত তাকে। একদিন রাজা সীমান্ত নতুন কিছু শিখতে চাইলেন। তিনি চাইলেন জানতে তার রাজ্যের সত্যিকারের প্রজা কোন প্রকার মানুষ। রাজা সীমান্ত এক 250 বছরের পুরানো বড় সোনার আসন থেকে নেমে সাধারণ পোশাক পরে শহরের বাজারে গিয়ে ঘুরে এলেন। তিনি ভীষণ কৌতূহলী ছিলেন। রাজপুত্র ও রাজকন্যারা চমকে ভেবেছিলেন, রাজা কেন বাজারে? নিশ্চয়ই কোনো বড় কারণ আছে। বাজারে ঘুরতে ঘুরতে রাজা সীমান্ত এক ক্ষুদ্র দোকানের সামনে এসে দাঁড়ালেন। দোকানের মালিক ছিল সাজীব নামের এক সাধারণ মানুষ। সে সবজি বিক্রি করত। রাজা হাসি মুখে বললেন,
হ্যালো ভাই, আজকের সবজি কেমন?
সজীব দেখেও চিনতে পারল না যে সে রাজাকে কথা বলছে। ভয়ে সে কানে কানে বলল,
হ্যাঁ, ভালোই আছে স্যার। আপনি কি কিনবেন? রাজা সীমান্ত একটু কৌতূহলীভাবে জিজ্ঞেস করলেন,
2 কেজি আলু দিতে পারো কি?
নিশ্চয়ই স্যার, কিন্তু আজ দাম একটু বেশি, 50 টাকা কেজি। ঠিক আছে, 50 টাকা কেজিতে। তবে আমাকে 20 টাকা ছাড় দাও। স্যার, আমি সরল মানুষ, ব্যবসা করি, আমি আপনাকে 20 টাকা ছাড় দিই না। রাজা হেসে চলে গেলেন।
ভালো, তুমি সৎ, ভালো।
এরপর তিনি চলে গেলেন রাজ্যের অন্য কোনো গরিব কৃষকের বাড়িতে। সেখানে তিনি দেখলেন একজন বৃদ্ধা মেয়ে, নাম তার সাদিয়া। বৃদ্ধ দুটো কাঁধে কাঁধ দিয়ে টানা ছিল ঝাপানো খোঁচা। রাজা জিজ্ঞেস করলেন,
বোন, তোমার সাহায্য দরকার কি?
মেয়ে অবাক হয়ে বলল,
স্যার, আপনার দরকার নেই, আমি একা ঠিক আছি। তবে যদি আপনি চান, চায়ের কাপ দিতে পারি।
রাজা হেসে বললেন,
চা চাই না, শুধু তোমার ইচ্ছার সত্যতা জানাতে এসেছি। তুমি সত্যি ভালো মানুষ। লক্ষ্মী ভীষণ খুশি হলেন।
পরের দিন রাজা তার প্রধান উপদেষ্টাদের ডেকে বললেন, আমি চাই আমরা রাজ্যের মধ্যে এমন মানুষকে পুরস্কৃত করব যারা সৎ, সাহসী এবং দয়ালু। একজন উপদেষ্টা বলল,
সম্মানিত রাজা, আমাদের উচিত রাজ্য জুড়ে ঘোষণা দেওয়া। রাজা সম্মতি দিলেন। তিনি ঘোষণা করলেন,
যে কেউ নিজের সৎ কাজের মাধ্যমে প্রমাণ করবে যে সে সত্যিকারের ন্যায়পরায়ণ, সে পাবেন বিশেষ পুরস্কার।
বেশ কিছুদিন পর রাজা রাজ্যের বিভিন্ন স্থানে গিয়েছিলেন এবং দেখলেন মানুষের মধ্যে সত্যিকারের ভালো কাজের প্রতিফলন। তিনি এক বিশেষ দিনে রাজপ্রাসাদে সকলকে ডেকে বললেন,
আমি আজ এখানে সম্বোধন করতে এসেছি আমাদের রাজ্যকে সত্যি সুন্দর করেছে সৎ মানুষরা।
রাজা সীমান্ত প্রথমে সজীব ডাকলেন। সজীব ভয় পেয়ে বলল, স্যার, আমি কিসের জন্য?
রাজা বললেন, তুমি ব্যবসায় সৎ ছিলে, তুমি নিজের নীতির প্রতি স্থির থেকেছ। আমি তোমাকে এই সৎ কাজের জন্য স্বর্ণমুদ্রা দিচ্ছি। সজীব আনন্দে লাফালাফি করল। রাজা হেসে বললেন, সত্যি ভালোবাসা হল সবচেয়ে বড় ধন।
পুরস্কার বিতরণের পর রাজা সীমান্ত সবাইকে দেখালেন, সৎ কাজ করার জন্য আমাদের কখনো বড় উপায় প্রয়োজন নেই, শুধু হৃদয় থেকে সত্যিকারের ইচ্ছা থাকলেই যথেষ্ট। তাদের চোখে আনন্দ ও শিক্ষা উভয়ই দেখা গেল। সজীব তার দোকানে ফিরে গিয়ে আরও সততার সাথে ব্যবসা করতে লাগল। সাদিয়া আরও দয়ালু হয়ে পাশের গরিবদের সাহায্য করতে লাগল। রাজা সীমান্ত নিজে রাজপ্রাসাদে ফিরে এসে ভেবেছিলেন, আজ আমি বুঝলাম সত্যিকারের শক্তি রাজ্যের অভ্যন্তরে নয়, মানুষের হৃদয়ে থাকে। যারা সত্যিকারের ভালো কাজ করে তারাই রাজ্যের আসল শক্তি। এরপর থেকে রাজা সীমান্ত আরও সৎ ও মানবিক রাজা হিসেবে পরিচিত হলেন। রাজ্য জুড়ে শান্তি, খুশি আর ভালোবাসা ছড়িয়ে গেল, আর রাজা সীমান্তর নামও ইতিহাসে থেকে গেল মানুষের হৃদয়ে।